চেঙ্গিস খাঁর নাম শুনেছেন? বর্বর রক্তপিপাসু চেঙ্গিস খাঁ। চেঙ্গিসের যুদ্ধনীতির একটা ছিল পয়জন the water, মানে খুব সহজ বাংলায় যাকে বলে জলে বিষ মিশিয়ে দাও। সে সময় এক ধরনের বিশেষ বিষ সঙ্গে নিয়ে ঘুরত চেঙ্গিস খাঁয়ের সৈন্যরা। কোনো এলাকা আক্রমণ করার আগে সেখানকার কুয়ো, বাঁধ, পুকুরে ওই বিষ মিশিয়ে দিত তারা। এ বিষের এমন গুণ ছিল যে যারাই বিষ মেশানো কুয়োর জল খেত তাদের হ্যালুসিনেট করত। তখন তারা ভুলে যেত কে শত্রু কে মিত্র। শুধু তাই নয়, তারা নিজেদের পরিচয়টাও ভুলে যেত এবং একটা সময় নিজেদের মধ্যে তারা মারামারিতে ব্যস্ত হয়ে পড়ত। ঠিক এই সময়টাকেই কাজে লাগাতো চেঙ্গিস খাঁ এবং শত্রুদের ওপর আক্রমণ চালাতো, জয় করে নিত রাজ্য। চেঙ্গিস খাঁ অনেক আগেই মারা গিয়েছেন, কিন্তু জীবিত রয়েছে তার এই পদ্ধতি। জীবিত রয়েছেন রোমিলা থাপার এবং তাঁরই মতো কিছু ঐতিহাসিক, যারা রোজ ভারতের ইতিহাসে একটু একটু করে ভারত হিন্দু বিদ্বেষের বিষ মিশিয়ে চলেছেন।
I would like to emphasize the difference between a belief in the Ramayana as a sacred text and a belief that Ram was the avatar of Vishnu, which is a perfectly legitimate belief. It's a matter of faith. And as historians, we don't object to people having those beliefs, naturally, because these are religious beliefs. But what worries us is when that faith and those beliefs are sought to be imposed on history. That is when we say, no, wait a minute, it wasn't like that. When is it that Ram becomes an avatar of Vishnu? Because the interesting thing, as has been pointed out by many scholars, is that the earlier books, 2 to 6, seldom refer to him as a deity. It's the later books added on afterwards, 1 and 7, that emphasize the aspect of his being a deity. So the question that the historian asks is, was there a point at which this perfectly attractive, very, very pleasurable, heroic character is converted into an avatar? And why? Was it perhaps because Vaishnavism at that time is undergoing some kind of stress, competition from other religious sects, Shaivism, Buddhism, Jainism?
এ নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। এতদিন বেশ ভালোই চলছিল সব কিছু। কংগ্রেসি সরকারের পৃষ্ঠপোষকতায় JNU নামক কারখানায় উমর খালিদের উৎপাদনও হচ্ছিল ভালোই, কিন্তু বাদ সাধলেন narendra modi।
8-10 বছর ধরে পিএইচডির নামে ভারত বিদ্বেষী প্রোপাগান্ডা তৈরির বেলুনে দিলেন একেবারে পিন ফুটিয়ে। স্বাভাবিকভাবে এতে খুবই কষ্ট পেয়েছেন ঐতিহাসিক রোমিলা থাপার। সম্প্রতি এক অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন এই ঐতিহাসিক, এবং সেখানেই তিনি বলেন শেষ 10 বছরে JNU এবং এরকম শিক্ষা প্রতিষ্ঠানগুলো নাকি খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। সমাজবিদ্যা সহ একাধিক বিভাগে মুক্তভাবে নাকি কাজ করার কোনো সুযোগই থাকছে না। কিন্তু হঠাৎ কেন এরকম বলছেন রোমিলা থাপার ও তার গ্যাং? কারণটা তো বিশ্লেষণ করতে হবে। এর কারণ হলো বামপন্থী ইতিহাস বিকৃতকারীদের দিন ক্রমশ কমে আসছে। মানুষ এবার প্রশ্ন করা শুরু করেছে, ধরে ধরে প্রশ্ন করছেন মানুষ, এই যে ইতিহাস বইতে এটা লিখে দিলেন, এর সোর্স কি? আপনি কি মন গড়া ইতিহাস লিখেছেন? একই সঙ্গে দেশের মানুষের করের টাকায় দেশের বিশ্ববিদ্যালয়ে বসে দেশকে টুকরে করার পরিকল্পনায় আর সরকারি মদত আসছে না। এরকমটাই তো আসতো কংগ্রেসি আমলে, সেটা এখন সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই প্রচণ্ড রেগে গিয়েছেন রোমিলা থাপার। শুধু রেগে যাননি, তিনি বড় কষ্টেও রয়েছেন। খুব গোঁসা হয়েছে রোমিলা ম্যাডামের। আর্যরা বাইরে থেকে এসে এখানে অনার্যদের উপর আক্রমণ করেছিল, এসব থিওরি বিনা বাধায় চালিয়ে আসছিলেন এতদিন এই রোমিলা থাপার, ইরফান হাবিবের মতো প্রোপাগান্ডার মাস্টার মাইন্ডরা। কিন্তু যে এই পাল্টা আলোচনা শুরু হয়েছে যে না, আর্যরা অন্য কোনো ভূখণ্ড থেকে আসেনি, না তারা অনার্যদের মেরে ধরে রাজ্য দখল করেছে, অমনি গায়ে ফোসকা পড়েছে কাদের? না এই আর্য অনার্য ন্যারেটিভ যারা তৈরি করে তাদের। বোধহয় তারা দোকান বন্ধ হয়ে যাওয়ার ভয় পাচ্ছেন, তাই আজকাল তারা আপসেট হয়ে পড়ছেন। ইতিহাস গবেষণাকে ভুল পথে চালিত করার অভিযোগ করছেন রোমিলা থাপার। কিন্তু মজার বিষয় হলো, রোমিলা থাপার নিজেই প্রকাশ্য দিবালোকে জনসাধারণের মঞ্চ থেকে ইতিহাস বিকৃত করতে ছাড়েননি। কাশ্মীরকে বরাবর মুসলিমদের প্রমাণ করতে চাওয়া থেকে মহাভারতের যুধিষ্ঠিরকে মৌর্য যুগে নিয়ে আসা, এরকম অনেক মিথ্যাকেই সাবলীলভাবে ইতিহাস বলে চালিয়ে গিয়েছেন এই ঐতিহাসিক রোমিলা থাপার। বছর কয়েক আগের কথা, তিনি একটি মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেন যে যুধিষ্ঠির রাজ্য পেয়েও ছেড়ে দিয়েছিলেন, কারণ এই ত্যাগ আসলে বৌদ্ধ ধর্ম থেকে অনুপ্রাণিত ছিল। এবং যখন যুধিষ্ঠির সিংহাসন ত্যাগ করেছিলেন তখন হয়তো তার মনে রাজা অশোকের ত্যাগের কথা ঘুরছিল।
For instance, the most recent work on this has been in a section of the Mahabharata, the Shanti Parvan, when one of the heroes, Yudhishthir, is asked to take over the kingship. And he says, no, I don't want to be king, I want to be a renouncer, I'm going away. And he is then persuaded slowly and gradually. And the whole discourse is one on kingship and renunciation, which is of course a fundamental discourse in Buddhism, power and renunciation, that goes on. And there are some historians who are today saying that maybe Yudhishthir had in mind the image of Ashoka when he said, I don't want to be king.
কি শুনলেন তো? অবাক হলেন তো? একদমই চমকে গেলেও এটাই রোমিলা থাপার। আমাদের ভাগ্য ভালো যে রমিলা ম্যাডাম বলে বসেননি রামচন্দ্র যে রাজ্য ত্যাগ করে ওই বনবাসে গিয়েছিলেন, আসলে তখন তার মনে জ্যোতি বসুর পদ ছেড়ে দেওয়ার কথা মনে পড়েছিল। ইতিহাস বিকৃত করার একটা অপচেষ্টা ভারত স্বাধীন হওয়ারও অনেক আগে থেকেই হয়ে আসছে। সে কারণেই ঋষি কাশ্যপের ভূমি কাশ্মীর হয়ে যায় অন্য কারো আদিভূমি ও সেখান থেকে বিতাড়িত হতে হয় কাশ্মীরি পণ্ডিতদের। মজার বিষয় কি জানেন? কলহন, যিনি কাশ্মীরের প্রথম ইতিহাস লেখেন, সেই কলহন, রাজতরঙ্গিনীর রচয়িতা কলহন, তিনি একজন হিন্দু ব্রাহ্মণ। কিন্তু তাও রমিলা থাপাররা কাশ্মীরের ইতিহাস ভুলিয়ে দিতে চান। ইতিহাস বিষিয়ে দেওয়া জলে বিষ মেশানোর মতোই। লক্ষ্য খুব স্পষ্ট, ভুল পড়ো, ভুল জানো, ভুল মানো, নিজেদের মধ্যে লড়ো এবং দেশকে দুর্বল করো। এ সেই প্রোপাগান্ডার বেলুনে পিন পড়েছে, তাই রমিলা থাপার ম্যাডামদের মুখ ভার হওয়া খুব স্বাভাবিক। আমরা আশা রাখতেই পারি এই মন খারাপ আরও বাড়বে। আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।